তাই তো রে মামা এটা এমএল এ সাহেবের মেয়ে মনে হচ্ছে না হ্যাঁ তাই তো তাহলে কি হবে মামা কি আর হবে ওর বাবাকে খবর দিতে হবে খবর দিতে গিয়ে মামা আমরা আবার ফেসে যাব না তো এটাও ভাগ্নি ঠিক বলেছি তাহলে কি করবি এখানে মামা লাস্ট লাশটা পরে থাকলে পচে গলে দুর্গন্ধ হয়ে গ্যাস করবে তো ঠিকই বলেছি আমাদের মত খাওয়া অসুবিধা হয়ে যাবে তার চেয়ে ভালো হয় না মামা এমএল এ সাহেবকে বলে দিলে বলে দিবি বলছিস হ্যাঁ মামা চলো বল বলো তোমার মেয়ে ওই ঘরে মরে পড়ে আছে ঠিক আছে তাহলে চো হ্যাঁ ভাই তো গাড় পাকা মারাচ্ছি নাকি আমি আমার নিজের বাড়ি হয়েছে কোথায় যাবো বাবা তুমি ব্যাপারটা বুঝার চেষ্টা করছো না কেন তো কি হয়েছে বলো

একটুকু ভুলের কি কাজ হইল না সব ভুল হই ছাড়া ফুটের আমাকে বাড়িতে থাকলে হবে না আমাকে আড়ালে পাড়ালে লুকিয়ে লুকিয়ে থাকতে হবে বড় ভাই বল কি বলবে তোমার এই দুঃখের সময় কি আর বলবো আমরা কিছু করতে পারছি না আমার মেয়ে শুধু বাড়ি ফিরে আসুক তারপরে যেটা করব। করবো আর কালো কুকুরের কল্পনার বাইরে আমি ওরা আমার আমার মেয়েকে বাড়ি থেকে পাকা ধানে মই দিল আমারও নাম এম এল এ বিকাশ দত্ত ওই পাকা ধানের উরুলি খেরে যদি ওদিকে পুড়িয়ে ছাই করতে না পারি তবে আমার নাম এম এল এ বিকাশ দত্ত নয় বড় ভাই বলছে ভাইতে তো গোডাউনে দু তিন দিন থেকে টাঙানো আছে তাহলে ওকে কি করবো

তুই বল না ভাই না তুই আগে আছিস তুই বল না হামসাফার বা হাতে করে সালো থেকে দুই চার কেনে কেন আমরা ভালো কথা বলতে এসেছি ভাই তা বলবে কথা হইছে যে মামা বলবো বল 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 ঘা কত দে তো ভাই দি ঘা কত দে না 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 বলছি মামা বলছি বলছি কথা হইছে কি এমএলএ বাবু আপনার মেয়ে কে দেখলাম ওই ভাঙা ঘরের ভিতরে মরে পড়ে আছে কি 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 বলে কি কি কি

মিচি কথা বলিনি মামা সত্যি করে দেখো লাস পরে আছে কে কাজ করলো দেখছি না না দেখিনি

বৌদি দাদার মন মেজাজ খারাপ এই কাটা ঘায়া নুনে ছিটে দিও না বৌদি এখনো সময় আছে তুই কুকুর ভালো হয়ে যা রে এ তো তুই আর বকিস না হ্যাঁ এমনিতে আমার মাথা যন্ত্রণা করছে ওই কালো কুকুর আর ফুটু আমার মেয়েকে দুনিয়াতে বাঁচতে দিল না আমি ও খান কি ছেলে শুয়ে বাচ্চা দুজনের কলজি ঝালকে বাই করি শিলে বেটি আমি মদ খাবো রে তবে আমার মাথা ঠান্ডা হবে রে শালা শুরের বাচ্চা আমার মেয়েকে মার্ডার করলো শালা কত বড় হিম্মত বড় ভাই তুমি একদম ভেঙে পড়ো না একদম চিন্তা করো না মাথাটা নষ্ট হয়ে গেছি রে হাম সফর বুঝতে পারছি বড় ভাই তোমার কষ্টটা যেই মেয়েকে আমি কোলে পিঠে করে মানুষ করলাম আজকে তাকেই আমি নিজের হাতে করে চিতাই চাপিয়ে দিলাম রে এটাই তো বাস্তব বড় ভাই পরের ঘর ভাইলে নিজের ঘর ভাঙে কি বললি গুদমানির ভাই দেখিছি সাদা কুকুর ভালো কথা বলা অপরাধ তুই গুদমানির ভাইরা আমার শত্রু না আমার বন্ধু বে কোনটা বল দেখি না ওরা তো ঠিক কথাই বলেছে তুমি আবার ওদিকে গাল দিছো কালাচোদা মিনশিয়া এ তুই চুপ লো মাগি তুই চুপ আমার কাছে কথা শুন হামসাফার আমার এই মাথায় খুন চেপে গেছে আমি নিজের হাতে ওদের কলজি বাই করতে চাই আপনি যা বলবেন তাই হবে শোন আমার কাছে একটা কথা তোরা তো ভালোভাবেই জানিস একটা কথা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা